আমার এটা কিনা দিবাই, এটা কিনা দিবাই।
হ্যাঁ,
শ্বাসকষ্ট আগে শ্বাসকষ্ট এটা কিনতে নাই, পয়সা আমার কাছে নাই।
কি দিতাম এটা কিনে?
কি শ্বাসকষ্ট, শ্বাস এটা টানলে টানলে যখন শ্বাসকষ্ট নিমন্ত্রণ থাকে।
এইদিকে আসেন, এদিকে আসেন। আপনার বাড়ি কই?
বাড়ি চর ভবানীপুর, চর ভবানীপুর।
হ্যাঁ, আপনার শ্বাসকষ্ট, আমি এটা কিনে দিতাম।
শ্বাসকষ্ট আমার, এটা কিনে দিলে ভালো হতো। আমি এটা এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা কয় টাকা দাম? দুশো পঞ্চাশ টাকা।
যে রিক্সা চালাতাম আগে, একটু পাওয়া রিক্সা চালাতাম, মন চালাতারি না।
আপনি করুন কি, আগে রিক্সা চালাইতেন,
হ্যাঁ, পাওয়ার রিক্সা চালাইতাম, মন একেবারে বেকার হয়েছিল না, ওখানে আর চালাইতে পারি না।
এখন চালাইতে পারেন না। আচ্ছা, একটু এদিকে আন তো।
হ্যাঁ ভালো না থাকলে কষ্ট হয়, শ্বাসকষ্ট শ্বাসকষ্ট শেষ হয়েছে,
এটা যদি না থাকে আমার কষ্ট হয়। শ্বাসকষ্টের রোগী তো মারাত্মক।
শেষ হয়েছে, এই যাইয়ে না
দেখেন উনি পায়ে চালাইতো রিক্সা, হয়তো আগে সুস্থ আছিল, এখন উনি বৃদ্ধ মানুষ, ওনার কাছে টাকা নাই, ছেলেরা আছে দৌড়াবি।
রিক্সা চালাই রিক্সা মারে।
আহা, উনি আমার কাছে বলতেছে, বাবা আমার এটা কিনে দাও। আমি কিনে দিলে এটা খুশি হবেন আপনি?
হ্যাঁ খুশি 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 খুশি, আমি খুশি খুশি।
হ্যাঁ, যাই হোক, এটার দাম কত? দুইশো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
ধরেন আমি দিতেছি দিতেছি। যাই হোক, এরকম বয়স তো আমরাও একদিন হবে। হ্যাঁ
রিক্সা মাঝে প্যাসেঞ্জার উঠে না, চাষা বুড়া মানুষ, মিটার মেশিন নাই, অন মেশিন আমি চালাই পারি না, চোখের অবসর, চোখের লেগে অনেক ডিস্টার্ব।
হ্যাঁ, মানে মানে ফ্যান্ডেল ফ্যান্ডেল
ফেটেল এই যে ফেটেল মারিয়া খালি কাজুলি বাজারে বয়ে থাকতাম, বয়ে থেকে দোকানদারে কয়েকটা ফুটপাত
মানে আপনি রিক্সা চালাইতেন, ওই রিক্সার মধ্যে কেউ উঠে না, বৃদ্ধ মানুষ পায়ের রিক্সার মধ্যে উঠে না।
না অন উঠে না, পাওয়ার রিক্সা, হ্যাঁ উঠে না। চাষা বুড়া মানুষ আবল আবল তাবল কয়, কিন্তু না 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 না।
এখন আপনার আর্থিক অবস্থা ভালো না, আপনি নিজেকে বাঁচানোর জন্য এখন আমার কাছে বলতেছেন এটা কিনে দিতাম। শ্বাসকষ্ট রোগী যারা হয় তারা কিন্তু বুঝে, এছাড়া কেউ তো বুঝে না। উনাকে তাহলে চার মাসের ওষুধের টিহা আমি দিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরো ভালো হয়, আমি আরো খুশি, আরো খুশি, আমি আরো খুশি, হ্যাঁ খুশি আমি।
খুশি না? তা আপনার চাইছেন আমার কাছে একটার দাম, আমি আপনারা দিলাম চারটার দাম, ঠিক আছে?
একটা দাম, হ্যাঁ চারটার দাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাহলে চারটার দাম এ হাজার চল্লিশ টাকা দাম, এ হাজার চল্লিশ টাকা। এই যে ধরেন এক হাজার টাকা,
হ্যাঁ
এই ধরেন বাংতি আমার কাছে নাই, আমি আপনারা দিলাম এগারোশো টাকা। তাই আপনার চার মাস ঠান্ডা।
হ্যাঁ চার মাস ঠান্ডা, চার মাস ঠান্ডা।
হ্যাঁ, কেউর কাছে যাওয়া লাগবে না,
না না এটা আর কেউ কাছে আলোচনা না না,
যাওয়া লাগবো। তা আপনার সমস্যার সমাধান হয়েছে না?
সমাধান হচ্ছে, সমাধান হচ্ছে।
হ্যাঁ, আর আপনার তো এই আপনার তো সবকিছু কি নাই, বউ আছে,
কিনা সব কিছু কিনা আছে, বুড়া আছে, বুড়ি আছে, বুড়ি আছে, বুড়ি আছে।
আছে? তে কাউন্ট তো লাগবো,
কাউন লাগবো, কাউন নাই অন যে না, এই যে খায়া না খায়া, খায়া না খায়া, এই বা এই বাতাহি খায়া না খায়া, খায়া না খায়া, এইভাবে চলতেছি।
দেখালা তে এটি কাউন্ট কায় না কায় তখন। আচ্ছা তেল এবার চলতেছেন,
কিরকম রিক্সা আমি চালা যায় না, কিবা নিয়ে আমি দেড়শো দুশো টাকা না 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 না, এটা আমার শুয়ে থাক, তার তার আমার কাছেই নাই বাবা, আমার কাছেই নাই।
ইনকাম করতে পারেন না, ছেলেরা বউলে সুখে আছে, তোরা সুখেই থাক, ঠিক না? আচ্ছা আপনি কিছু বাজার করবেন?
কিছু বাজার দিলে তো ভালো হইতো, আমি বাজার দিয়ে না আল্লাহ দিব, আপনার আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব, দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব বাবা, আল্লাহ দিব।
আমি দিতাম, আল্লাহ দিব আমারে। দেখেন কত কত আকুতি মিনতি। হ্যাঁ
আমি বয়ে রয়েছি দুয়ার থেকে, আমি দেখা করবো লাগে, আমি দুয়ার থেকে বয়ে রয়েছি, আমি দুয়ার থেকে বয়ে রয়েছি, আমি দুয়ার থেকে আপনার বয়ে রয়েছি।
আমার সাথে দেখা করবার লাগাইছো দূর থেকে। যাই হোক আমি আসলাম, আপনি আমার কাছে আইসুন, ওষুধের টাকা দেম, উনি ওষুধ খাইব, শেষ হয়েছে, এটা শেষ হয়েছে, নাই
এই যে গর্তে কাপড় কাপড় চোপড় নাই, যে গর্তে কাপড় চোপড়, এই যে শীতের কাপড় চোপড়, যেমন আমার পরিবেশটা, এই যে এই পরিবেশই আমার।
শীতের কাপড় নাই। আচ্ছা যাই হোক, চার মাস আমি আপনাকে ঠান্ডা করলাম, ওষুধ কেনার টাকা দিলাম, আর এই আপনি একটা জ্যাকেট কিনবেন, ঠিক আছে, পাঁচশো টাকা দিলাম, আর এই হাজার টাকা করবেন বাজার।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ পাইছি, খুশি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
আচ্ছা, আল্লাহ দিওক বাবা, আমি খুশি, আল্লাহ দিওক, আল্লাহ দিওক, খুশি, আমি দোয়া করি, আল্লাহ দিব, আল্লাহ বাচ্চা তখন যাতে মাসের যাবা আপনার কাছে হাত পাতলে পায় চায় যাবে পায়, আল্লাহ আল্লাহ যে রহমত করে।
হ্যাঁ খুশি নাম নে? পাই পাই, ওই দোয়াটা করবেন, বৃদ্ধ মানুষ।
অনেক দোয়া করি বাবা, অনেক দোয়া করি, আল্লাহ আপনার দেওক দেওক, খুব দোয়া করি আল্লাহ, অনেক আপনার আমি খুশি হয়েছি। আরও যেতে আরও বহুত আপনার তারা চল চলবা পারে, দোয়া করি আমি, আল্লাহ দিব আপনার।
আচ্ছা ঠিক আছে, এখন আপনার যান গা, আপনার আশাটা পূরণ হয়েছে আমাকে পেয়ে।
আচ্ছা, পূরণ হয়েছে, হ্যাঁ পূরণ হয়েছে, পূরণ হয়েছে।
আচ্ছা যান গা, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, দোয়া করি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যাই গিয়া বাবা, যাই যাই বাবা, যাই যাই,
আচ্ছা ঠিক আছে, যান গা বাজান। হ্যাঁ আসসালামু আলাইকুম,
আমি অনেক খুশি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যান গা।
রহমতুল মালিক তোমরা, আল্লাহ, আমি খুশি হয়েছি।